বাকের ভাইয়ের ফাঁসি কেন, কুত্তাওয়ালি জবাব চাই। বাকের ভাইয়ের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। 1993 সালের আগস্ট সেপ্টেম্বর মাসে ঢাকার রাস্তায় হঠাৎ করে একটি আন্দোলন গড়ে ওঠে এবং সেই আন্দোলনের সবচেয়ে জনপ্রিয় দুটি স্লোগান ছিল এই দুটি স্লোগান, বাকের ভাইয়ের ফাঁসি কেন, কুত্তাওয়ালি জবাব চাই। সেই কুত্তাওয়ালি আর কেউ নয়, মোনা চরিত্রের অভিনেত্রী সুবর্ণা মোস্তফা। আর আসলে একটি নাটকের কাল্পনিক চরিত্রকে কেন্দ্র করে এই আন্দোলন এতটাই তীব্র হয়ে উঠে যে বাধ্য হয়ে তৎকালীন প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে এই বিষয়টিতে হস্তক্ষেপ করতে হয়েছিল এবং তিনি নাটকটির পরিচালক বরকতুল্লাহ এবং লেখক হুমায়ূন আহমেদকে চিঠি লিখেছিলেন। যদিও হুমায়ূন আহমেদ তার সেই অনুরোধ রাখেননি, নাটকটিকে তার চরিত্রের যথাযথ পরিণতি যেটা ছিল বাকের ভাইয়ের ফাঁসি, সে 1993 সালের 21শে সেপ্টেম্বর বাকের ভাইয়ের ফাঁসি কার্যকর হয়।